রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ মরিয়মনগর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী শ্রদ্ধেয় সভাপতি জনাব সৈয়দ ভাই, আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন সংগ্রামী সাবেক ছাত্রনেতা আব্দুল করিম রানা, সংগ্রামী যুবনেতা এম ইদ্রিস আজাদ, সংগ্রামী যুবনেতা জামাল উদ্দিন সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, অন্যান্য অঙ্গদল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র দেশব্যাপী চলছে, তারেক জিয়ার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, তার এই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ। কিছু নাবালক ছেলে তারা লেখাপড়া শেষ করে নাই, তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে, সেই তাদের দলের নাম এনসিপি। তারা গত এই যে সরকার আওয়ামী লীগের ব্রিটিশ সরকারের পরিবর্তনের পরে তারা হেলিকপ্টার নিয়ে ঘুরে, দামি গাড়ি নিয়ে ঘুরে, তারা ঢাকায় কয়েকটা ভবন কিনেছে। তারা এই টাকা কোত্থেকে আসে তাদের? বাংলাদেশে আসল চাঁদাবাজ এনসিপির যে কয়েকজন নাহিদ ইসলাম, সারজিস ইসলাম, এই যে হাসনাত আব্দুল্লাহ, এরা কয়েকজন হইল বাংলাদেশের বিখ্যাত চাঁদাবাজ। আর একটি দল আর একটি দল জামাত ইসলাম, তারাও এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। এই দুটি রাজনৈতিক দলের নির্বাচন করার যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে। তারা সেই জন্য পিআরপির পদ্ধতিতে নির্বাচন চায়। আমি ভোট দেব আমার মনোনীত প্রার্থীকে, তাকে আমি চিনব না কে আমার এলাকার এমপি হবে, কে আরেক এলাকার এমপি হবে, সেটা কেউ চিনবে না। আমি তো তাকে ভোট দেব না। আমি আমার প্রার্থী দেখে শুনে তাকে আমি আমার পছন্দের ভোট দেব। বাংলাদেশের আম জনতা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। বন্ধুগণ, আমরা আজকের প্রতিবাদ সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতেছি, বাংলাদেশের এই বৃহত্তর রাজনৈতিক দল আমাদের একটি বিশাল একটি ছাত্র সংগঠন আছে জাতীয়তাবাদী দল, আমাদের একটি যুব সংগঠন আছে জাতীয়তাবাদী যুব দল, আমাদের শ্রমিক সংগঠন আছে জাতীয়তাবাদী শ্রমিক দল। আমাদের এই বিশাল বিশাল অঙ্গ দল রয়েছে। কেন্দ্রীয় কমিটি যদি, হাইকমান্ড যদি নির্দেশ দেয়, তাহলে আমরা সাথে সাথে রাজপথে নেমে পড়ব। যে কোনো ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে আমরা বাংলাদেশের আপামর জনসাধারণকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এখন আজকের এই সমাবেশের প্রতিবাদ সমাবেশে সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব সৈয়দ ভাই। তোরা।